প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি অসহায় বোন, আমরা শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপু, আপনার নাম কি?
আমার নাম জেরিন ইসলাম।
জেন ইসলাম। আপনার বয়স?
আমার বয়স 21 বছর।
21 বছর বয়স। আপনি পড়ালেখা করেছেন?
জি, আমি এবার ইন্টার পাস করেছি।
ইন্টার পাস করেছেন। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আচ্ছা ঠিক আছে আপু, বুঝতে পেরেছি। তো আপনি তো পর্দা করে ভিডিও করছেন, তো অনেকেই হয়তো আপনাকে দেখে নাই, দেখতে পারে না অথবা বুঝতে পারতেছেন আপনি কীরকম। তো আপনি পর্দা করে কেন ভিডিও করছেন? আপনাকে না দেখলে ওনারা বুঝবে কিভাবে?
আমি পর্দা করি, তো আমি পর্দা করি, আমার স্বামী ছাড়া কেউ আমার মুখ দেখতে পারবে না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, বুঝতে পেরেছি। আপনি চাচ্ছেন যে আপনি পর্দা করেন, আপনার চেহারাটা অন্য কাউকে দেখাতে চাচ্ছেন না, তাই তো?
জি।
আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আমাকে বলেছেন যে ভাই পর্দা করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আচ্ছা, আপনি ইন্টার পর্যন্ত পড়ালেখা করেছেন, আপনার ফ্যামিলিতে বর্তমানে কে কে আছে?
ফ্যামিলিতে আমার বাবা আছে, মা আছে, আমরা 5 বোন, আমি সবার ছোট।
আচ্ছা ঠিক আছে, আপনি সবার ছোট, আপনার পাঁচ বোন, আপনার পাঁচ বোনের বিয়ে শাদী হয়ে গিয়েছে?
জি।
আচ্ছা, এখন আপনার বিয়ে শাদী হয়েছিল?
জি না।
আপনার বিয়ে শাদী হয়নি?
জি না।
তো আপনার বাবা কি আপনাকে বিয়ে দেওয়ার চেষ্টা করেনি?
জি, আমার বাবা আমাকে বিয়ে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু গ্রামের বাড়িতে তো বোঝেনি, কিছু না করলেও অন্তত পক্ষে অনুষ্ঠান করতে হয়, আমাদের সেই সামর্থ্যটাও নেই করার।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে গ্রামের বাড়িতে বিয়ে দিলে তো হ্যাঁ মোটামুটি একটা অনুষ্ঠান করতে হয়, অথবা অনেকে আবার যৌতুক যৌতুক চায়। আপনার বিয়ের কর্মী এসেছিল আপনার জন্য?
জি।
বিয়ের কর্মী মানে বিয়ের লোক আপনাকে দেখার জন্য কোনো পাত্র এসেছিল?
জি, অনেক এসেছিল, কিন্তু যৌতুক চেয়েছিল।
অনেকে এসেছে, যৌতুক চেয়েছে, সেটার জন্য আপনার বাবা আপনাকে বিয়ে দিতে পারেনি।
জি।
আপনি আমাদেরকে বলেছেন আপনার বাবা এটার জন্য আপনার বিয়ে হচ্ছে না, তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে, আপনি আমাদের মাধ্যমে আসছেন যে আপনি একটা ভালো জীবনসঙ্গী চান, অথবা যে আপনাকে বিয়ে করবে যৌতুক চায় তার কাছে আপনি বিয়ে বসবেন।
জি। জি।
আচ্ছা ঠিক আছে আপু। তো আপনার যিনি আপনাকে বিয়ে করবেন ওনার বয়সটা কেমন হতে হবে?
আসলে বয়স কোনো বিষয় না, মানুষের মন মানসিকতাই হচ্ছে আসল। ভালো মনের মানুষ হলে বয়স দিয়ে কি হবে বলেন?
ও আচ্ছা ঠিক আছে আপু, বুঝতে পেরেছি। ও আচ্ছা ঠিক আছে, আপনি চাচ্ছেন যে বয়স কোনো বিষয় না, আপনি চাচ্ছেন যে একটা ভালো মনের মানুষ, হ্যাঁ?
জি।
আচ্ছা ঠিক আছে, আপনি তো মোটামুটি ইন্টার পর্যন্ত পড়ালেখা করেছেন, যিনি আপনাকে বিয়ে করবেন ওনার শিক্ষাগত যোগ্যতা কেমন থাকতে হবে?
পুরুষ মানুষের শিক্ষাগত যোগ্যতা দিয়ে কি হবে যদি সে কর্মই না জানে? এর জন্য তার শিক্ষাগত যোগ্যতার দরকার নেই।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে আপু, আমরা এই ভিডিও পাবলিক করার পর তো দেশ থেকে প্রবাস থেকে অনেক ভাই আপনাকে বিয়ে শাদী করতে চাবে, অনেকের স্ত্রী চলে যায়, মারা যায়, দ্বিতীয় বিয়ে করতে চায়, বাচ্চা হয় না। তো ওইরকম কোনো ভাই যদি 30 40 45 বছরের বয়সের হয় অথবা 50 বছরের অনেকে মানুষ ফোন দেয় আমাদেরকে, আপনি বিয়ে বসবেন?
জি, সেই মানুষটা যদি নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, যদি ভালো মনের মানুষ হয়, অবশ্যই করব।
আচ্ছা ঠিক আছে আপু, আপনি সুন্দর কথা বলেছেন। তো আপু, আপনার সাথে যোগাযোগ করবেন কিভাবে?
আসলে আমার তো পার্সোনাল কোনো ফোন নেই, আপনাদের মাধ্যমে যোগাযোগ করবে।
আপনার পার্সোনাল কোনো ফোন নেই?
জি না।
কেন, আপনার ফোন কি হয়েছে?
আসলে ভাই, আমি কখনোই ফোন চালাইনি, কারণ আমরা তো ঠিকমতো ভালোভাবে খেতেই পারি না, ফোন চালাবো কিভাবে?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, আপনাকে আমি লজ্জা দিতে চাচ্ছি না। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার, এই নাম্বারটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। হ্যাঁ, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যদি কোনো ভাই জেরিনের সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে ওনারা একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে ভয়েস করবেন। কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না। আচ্ছা ঠিক আছে, জেরিন আপু নামাজ কালাম তো অবশ্যই পড়েন, তাই না?
জি, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি আল্লাহর রহমতে।
আচ্ছা, সিঙ্গেল ফ্যামিলি পছন্দ না জয়েন্ট ফ্যামিলি পছন্দ?
Joint family.
Joint family কিন্তু অনেক বড় হয়, ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে কিন্তু।
আসলে আমি ছোটবেলা থেকে কাজকর্ম করেই বাবা মাকে দেখেছি, কাজ করেছি সংসারে, তো সেটা আমি পারবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, জয়েন্ট ফ্যামিলিতে মানুষ থাকবে বেশি, রান্না বাড়া পারেন তো আপনি?
জি আলহামদুলিল্লাহ সব পারি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে আপু, বিয়ের পর স্বামীকে কোথায় নিয়ে ঘুরতে যাওয়ার ইচ্ছে আছে?
মদিনাতে।
মদিনাতে। আচ্ছা ঠিক আছে, উপর আল্লাহ যেন আপনার সেই সৎ ইচ্ছাটা পূর্ণ করে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার জন্য শুভকামনা এবং দোয়া রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।